একটি মুহূর্ত বদলে দিল সবকিছু। যুদ্ধ বিমান ছুটে এলো আকাশ থেকে। মুহূর্তেই মাইলস্টোন স্কুলে দগ্ধ হলো শিশুর শরীর, নিথর হলো নিষ্পাপ মুখ। আরও একবার প্রশ্নের মুখে পড়ল রাষ্ট্রের দায়িত্বশীলতা, সরকারের প্রস্তুতি এবং সামরিক প্রশিক্ষণের যৌক্তিকতা। ঢাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে একাধিক শিশুর মর্মান্তিক মৃত্যু ও আহত হওয়ার ঘটনায় সারা দেশে শোকের ছায়া নেমে আসে। তবে দুর্ঘটনার পরবর্তী পরিস্থিতি সামাল দেওয়ার ক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের ভূমিকা ছিল চরম সমন্বয়হীন ও প্রশ্নবিদ্ধ, এমনটাই মত বিশ্লেষকদের। অধ্যাপক আনু মুহাম্মদ মন্তব্য করেছেন, সরকারের আচরণ ছিল শিশুসুলভ ও খামখেয়ালি। তারা যেন বুঝতেই পারেনি এটা কতটা সংবেদনশীল ঘটনা। দায় দায়িত্বের জায়গায় সরকারের অস্পষ্ট অবস্থান, মৃত্যুর সংখ্যা প্রকাশে বিলম্ব, শিক্ষার্থীদের ওপর আইনশৃঙ্খলা বাহিনীর হস্তক্ষেপ, সবকিছু মিলিয়ে বিক্ষোভে ফেটে পড়ে ছাত্র শিক্ষকরা। আইন উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার প্রেস সচিবকে ঘন্টার পর ঘন্টা অবরুদ্ধ করে রাখে বিক্ষুব্ধ ছাত্র জনতা। সচিবালয়ে ছাত্রদের বিক্ষোভে পুলিশ লাঠিচার্জ ও কাঁদানে গ্যাস ছোড়ে। তীব্র জন আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে যুদ্ধবিমান প্রশিক্ষণের স্থান নির্বাচন। জনবহুল ঢাকায় যুদ্ধবিমান চালানোর যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন সাবেক পাইলট থেকে শুরু করে গবেষকরা। বিমান দুর্ঘটনায় ব্যবহৃত এফ সেভেন যুদ্ধবিমানের প্রযুক্তিগত সীমাবদ্ধতা নিয়েও সমালোচনা চলছে। চীনের তৈরি এই যুদ্ধবিমান দু হাজার তেরো সালে উৎপাদন বন্ধ করেছে দেশটি, কিন্তু বাংলাদেশ এখনো ব্যবহার করছে এমন পুরনো কাঠামোর বিমান। সরকারি সূত্র জানায়, ছত্রিশটি এফ সেভেনের মধ্যে এটিই ছিল সর্বশেষ দুর্ঘটনা। এর আগে ময়মনসিংহ ও চট্টগ্রামেও এ ধরনের দুর্ঘটনা ঘটেছে। রাজনৈতিক পরিসরেও সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন বিভিন্ন রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীরা। প্রধান উপদেষ্টার সঙ্গে সতেরোটি দলের বৈঠকে সরকারের ওপর থেকে আস্থা উঠে যাওয়ার কথাই উঠে এসেছে। একটি দুর্ঘটনা রাষ্ট্রকে উলঙ্গ করে দিয়েছে। শিশুদের মৃত্যুর দায় শুধু ভাগ্যের নয়, এটি একটি ব্যর্থ ব্যবস্থার ফল। যুদ্ধবিমান কাদের জন্য? জনগণের নিরাপত্তা না নতুন শঙ্কা তৈরি করে? প্রতিবারের মতো এবারও কি তদন্ত রিপোর্ট চাপা পড়বে, নাকি এবার আসবে জবাবদিহি?